এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।
ঘরে থাকে না তো মন।
হাঁটছি জাস্ট মেন রাস্তার ওপরই দোকানটা। এই হচ্ছে দোকানটা Shopkart, এই গাঙ্গুরাম রয়েছে। তো ওইখানে দেখো মেন রাস্তাটা, VIP road. আচ্ছা, একটা চ্যালেঞ্জের জন্য এসছি। তোমার মধুবনী বললো তোমাকেই দেখেছে শর্টসে, তো তুমি বলো এখানে এই যে এত জিনিসপত্র, মানে কি হয়েছে বলো তো?
আচ্ছা।
আমি আগে দেখতে শুরু করেছি, পরে ক্যামেরাটা অন করলাম, জুতোর ওই সেকশনে আমি চলে গিয়েছিলাম। এখানে কি সত্যি অত ডিসকাউন্ট পাওয়া যায় কি? 40-50 সব বলছে,
হ্যাঁ হ্যাঁ, এখন এখন তো তুমি একদম ঠিক টাইমে এসছো, এখন আরো বেশি ডিসকাউন্ট পাওয়া যায়, পাওয়া যাচ্ছে কিছুদিনের জন্য।
তার মানে তাই তাই এত এত জুতো, এত এত জামা কাপড়, সব অরিজিনাল, কিন্তু টাকাটা কম লাগবে। আমি আর কিছু জানতে চাই না, অরিজিনাল প্রোডাক্ট হাফ দামে, তারও কম দামে।
একদম, আর কিছু ভাবার নেই, আর কিছু ভাবার নেই, একদম।
আমার আর প্রশ্ন করার কিছু নেই, আমি দেখবো, কিনবো, চলে যাবো। আর লোকেশনটা আমার বাড়ি থেকে খুব কাছে। এটা দুটো তোমাদের ব্রাঞ্চ আছে, এদিকে চলে এসো না।
হ্যাঁ, কালিকাপুরেও আছে তোমার এটা,
কালিকাপুরে, সাউথে যারা কালিকাপুরে, আর নর্থে যারা আমার মতো থাকো তারা এখানে লেক টাউনে, এখানে Lake Town, Keshtopur, sorry
Keshtopur.
Keshtopur.
Keshtopur. Hello guys, welcome to our YouTube channel জানলাম Raja Madhubani to a brand new vlog. আজকে হচ্ছে challenge day between Madhubani and Raja.
yes,
চ্যালেঞ্জটা হচ্ছে, মধুবনী আমায় বলেছে ও একটা দোকান দেখেছে, দোকানটা হচ্ছে কেষ্টপুরের ওখানে, নাম Shopkart, রাইট?
হ্যাঁ, ইয়েস ইয়েস,
ওখানে নাকি বলছে ব্র্যান্ডেড জামা কাপড়, জুতো, এভরিথিং সব ব্র্যান্ডেড জিনিসপত্র নাকি 70-80% পাওয়া যায় ছাড়ে, ডিসকাউন্টে।
জুতো একদম 80% ডিসকাউন্টে পাওয়া যায়।
এবার দেখো, আমি ওকে বলে দিয়েছি যে ভাই দোকানে যাব, আমার কোনো রকম এতে মানে লজ্জা পড়ার ব্যাপার নেই, যদি আমি ডিসকাউন্ট না পাই জাস্ট দোকান থেকে বেরিয়ে আসবো এবং আমি জিতে যাবো চ্যালেঞ্জ। আর যদি ডিসকাউন্ট পাই,
চ্যালেঞ্জে তুমি হারছোই, তার কারণ আমি 80% ডিসকাউন্টে ভালো ভালো জিনিস আমি পুরো দোকান থেকে তুলে আনবো।
আচ্ছা এটা সম্ভব নাকি, এটা সম্ভব নাকি আমি জানি না।
তুমি তোমাকে কিনে দিতে হবে কিন্তু।
চলো, আর দেখো চ্যালেঞ্জে যদি ও জিতে যায় তাহলে আমার টাকা বাঁচবে।
100% সম্ভব।
চলো, যা কথা হচ্ছে দোকানে ওখানে গিয়ে।
চলো,
বাট দেখো ডিসকাউন্ট না দিলে আমি বেরিয়ে আসবো, আগেই বলে দিচ্ছি
ডিসকাউন্ট দেবে 80%, 80%, 40 50ও নয়, এখন 80% ডিসকাউন্ট চলছে ওদের, আমি শুনেছি।
ভাই। দা ব্র্যান্ডেড নয় তাহলে, ব্র্যান্ডেড।
আরে ব্র্যান্ডেড, পুরো ব্র্যান্ডেড, পুরো ব্র্যান্ডেড।
Let's go, চলো।
ঠিক আছে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাবো কবে পাবো।
ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
নিমন্ত্রণ পেয়ে গেছে মধুবনী, ডিসকাউন্টের নিমন্ত্রণ, যাচ্ছি। বাপরে বাপ, কি বৃষ্টি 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 সকাল থেকে।
হ্যাঁ, মানে বিরাট বৃষ্টি।
মানে আমরা ভেবেছিলাম 2টো 2:30 বেরোবো, ভাবলাম একটু পরে বৃষ্টিটা বন্ধ হবে, বৃষ্টি তো আর বন্ধ হচ্ছে না। ভাবলাম চলো, আর তাহলে তো বাড়িতেই থাকতে হবে। তো ফাইনালি আমরা ওই 4টে 4:30, হ্যাঁ ওরকমই বাজে, ওই টাইমে বেরিয়েছি আমরা।
ইয়েস,
গোটা রাস্তায় বৃষ্টি, প্যাচ প্যাচে কাদা।
আর প্রচুর শপিং করব, কারণ সামনে পুজো, আর পুজোটা খুব তাড়াতাড়ি আসছে।
ডিসকাউন্ট না পেলে আমি শপিং করবো না।
80% ডিসকাউন্ট আছে।
চলো।
শোনো, অন্য সময় Shopkart-এ 40 থেকে 50% ডিসকাউন্ট থাকে, আর স্পেশাল স্পেশাল ওকেশনে যেমন ধরো পুজো বা অনুষ্ঠান, অবশ্য বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ, তো ম্যাক্সিমাম টাইমই ওদের 60 থেকে 80% ডিসকাউন্ট থাকে।
ছাতাটা মাথায় দাও, মাথায় দাও। গাইজ আমরা নেমে পড়েছি, দেখো কি সুন্দর ওয়েদার, মেঘলা ওয়েদার। তো হাঁটছি জাস্ট মেন রাস্তার ওপরই দোকানটা।
ছোট্ট ছাতা এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি?
ছোট্ট ছাতা এগিয়ে যাচ্ছে, দেখেছো ভেতরে কে আছে, কেসব আছে। গাড়িটা পার্ক করলাম, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমরা যাবো। এইবার দেখবো আসল বিষয়টা।
ছাতাটা ইয়ে হয়ে যাচ্ছে।
এই হচ্ছে দোকানটা, Shopkart, এই গাঙ্গুরাম রয়েছে। তো ওইখানে দেখো মেন রাস্তাটা, ভিআইপি রোড। তো চলো ভেতরে ঢুকে যাই আমরা, ঢুকে গিয়ে দেখি কি বিষয়বস্তু। আয় বাবা আয়, চ। ছাতা এগিয়ে যাচ্ছে। 70% অফ। আচ্ছা, একটা চ্যালেঞ্জের জন্য এসছি। তোমার মধুবনী বললো তোমাকেই দেখেছে শর্টসে।
আচ্ছা,
তো তুমি বলো এখানে এই যে এত জিনিসপত্র, মানে কি হয়েছে বলো তো? আমি আগে দেখতে শুরু করেছি, পরে ক্যামেরাটা অন করলাম, জুতোর ওই সেকশনে আমি চলে গিয়েছিলাম। এখানে কি সত্যি অত ডিসকাউন্ট পাওয়া যায় কি? 40-50 সব বলছে,
হ্যাঁ হ্যাঁ, এখন তো তুমি একদম ঠিক টাইমে এসছো, এখন আরো বেশি ডিসকাউন্ট পাওয়া যায়, পাওয়া যাচ্ছে কিছুদিনের জন্য।
তার মানে তাই তাই তাহলে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমি চ্যালেঞ্জে হেরে গেছি, কিন্তু আমি না আবার জিতেও গেছি, মানে আমার টাকা খরচ কম হবে, আমিও শপিং করবো, ওরও শপিং হবে।
হ্যাঁ, একদম।
বা খুব মানে একটা কথা বলে রদ দেখে কলা গাছে দুটোই।
একদম।
তো চলো আর বেশি সময় নষ্ট করে লাভ নেই, ওইদিকে জুতোর সেকশন রয়েছে, জামা কাপড় রয়েছে, সব কিছু রয়েছে, তাদের কিনে ফেলতে হবে, চলে আসতে হবে সব কার্ডে। কোথায় একটুখানি জায়গাটা আরেকবার বলে দেবেন, বুঝিয়ে দাও।
কেষ্টপুর, কালিকাপুর দুটো জায়গা থেকে আছে, মানে নর্থ আর সাউথ কলকাতা। এক্স্যাক্ট অ্যাড্রেসের জন্য তুমি প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমি বলে দেবো।
ওকে ওকে, ফোন নাম্বার দেওয়া যায়?
হ্যাঁ, 8777844631।
ওকে, ব্যাস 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 ব্যাস, আর আমি কথা বলতে পারছি না, আমি আবার নিজে কিনবো। গাইজ দেখো আমি অলরেডি মানে ভিডিও করতে লেট হয়ে গেল, কারণ আমি নিজেই দেখছিলাম এদিক ওদিকে গিয়ে এত রকম কালেকশন। তো যাই হোক, আমি একটু একটা কয়েকটা বিষয় ক্লিয়ার করে দাও।
একদম।
অনেকে মানে কি বলতো, আমিও না মধুবনীকে বলেছিলাম, আমি ভাবছিলাম যে মানে এতটা কম দাম, মাথায় একটা তো কোয়েশ্চেন হয় তো, বুঝেছো, যে কি করে দিচ্ছে, একটু প্লিজ প্লিজ একটু বলবে একটু।
না না, অবভিয়াসলি কোয়েশ্চেন হয়। আর আমাদের এখানে তার মধ্যে এত লেভেলে, আমাদের এখানে এমনি এত লেভেলে ফার্স্ট কপি তোমার হয়ও। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, দেখো আমরা যেটাই ডিল করি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি ইটসেলফ হচ্ছে ভীষণ বড় ইন্ডাস্ট্রি, ঠিক আছে?
হুম হুম
ওখানে ফার্স্ট কপি প্রোডাক্ট হয়, যেরকম দেখবে আরমানি এক্সচেঞ্জ, লুই ভিটন, ভার্সাচে, এগুলো অনেক দোকানেই পাওয়া যাচ্ছে যারা বলবে কম দামে দিচ্ছে, কিন্তু এইগুলো কিন্তু জেনারেলি না, এগুলো কখনোই অরিজিনাল হয়ই না।
হুম হুম
কারণ এইগুলো তোমার এই কোম্পানিগুলো কখনো সারপ্লাস ছাড়াই না, এরা সারা জীবন ওই প্রাইসেই বিক্রি করবে।
হুম। ও, লুই ভুতো এরা তো।
এক্স্যাক্টলি। ইনফ্যাক্ট ওরা কি করে, ওরা তোমার নিজেদের যে এক্সেস স্টকটা হয়, এক্সেস স্টক সব কোম্পানির হয়, সব ইয়ে হয়, তো তারা সেটা পুড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এগুলো গুগল সার্চ করলে একটু পেয়ে যাবে সব এগুলোর বিষয়ে ডিটেলস।
এই যে অরিজিনাল আরমানি,
<laughs> এরকম ধর তুমি যেরকম ওয়াচ পরে আছো ওরকম জামা কাপড়ও যে হয় সেগুলো কিন্তু ওরা এক্সেস যেটা হয় ম্যাক্সিমাম ওরা পুড়িয়ে দেয়, কারণ ওরা চায় না ডিসকাউন্টে দেবে, ওরা চায় যে কিছু প্রিমিয়াম লোকই ওদের জিনিসটা অ্যাফোর্ড করবে।
হ্যাঁ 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 তাই।
কিন্তু কিছু ব্র্যান্ড আছে যারা এক্সেস যে স্টকটা, সব স্টক শোরুম থেকে সবসময় খালি হয় না, এটা পসিবল না।
পসিবল নয়
তো মানে কারণ তো এত ম্যানুফ্যাকচারিং এত বাল্ক স্কেলে হয়, কি করে এটা পসিবল যে সব খালি হয়ে যাবে সব সাইজে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তখন ওরা সারপ্লাস দেয়, কিছু কিছু ব্র্যান্ড আছে, তো সেটাতেই আমরা ডিল করি। তো মিন্ত্রাতেও অনেক সময় দেখতে পাবে যে অনেক ব্র্যান্ড ডিসকাউন্ট দিচ্ছে, ডিসকাউন্টে বিক্রি হচ্ছে, সেটাও কিন্তু এই কনসেপ্টে একদম প্রপার জিএসটি বিল পাবে তুমি।
আচ্ছা, তা বিল পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে। বিষয়টা যাতে দাঁড়াচ্ছে ভাই, এত এত জুতো, এত এত জামা কাপড়, সব অরিজিনাল, কিন্তু টাকাটা কম লাগবে। আমি আর কিছু জানতে চাই না, অরিজিনাল প্রোডাক্ট হাফ দামে, তারও কম দামে।
একদম, আর কিছু ভাবার নেই, আর কিছু ভাবার নেই, একদম।
আমার আর প্রশ্ন করার কিছু নেই, আমি দেখবো, কিনবো, চলে যাবো। আর লোকেশনটা আমার বাড়ি থেকে খুব কাছে, এটা দুটো তোমাদের ব্রাঞ্চ আছে, এদিকে চলে এসো না।
হ্যাঁ, কালিকাপুরেও আছে তোমার এটা,
কালিকাপুরে, সাউথে যারা কালিকাপুরে, আর নর্থে যারা আমার মতো থাকো তারা এখানে লেক টাউনে, এখানে এটা lake town, Keshtopur, sorry Keshtopur
Keshtopur.
Keshtopur, হ্যাঁ কেষ্টপুর।
এখানে চলে আসবে। আর কথা বলো কেন, কিনবো এবার, চলো। গাইজ মানে এই দেখো ওখানে একটা জুতো নেই দেখছো তো, ওটা মানে আমি অলরেডি ঠিক করে নিয়েছি, ওটা কিনবো, ওটা নামিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি বর্ষাকাল তো এখন, এখন আমি স্লাইডার, হ্যাঁ দাঁড়া ওটা সাসপেন্সে রাখবো আমি।
জুতোটা দেখাও কিরকম। ও সাসপেন্সে।
অ্যাকচুয়ালি নাইকির দিকে আমার চোখ পড়েছিল, তো ওইখান থেকে আমি তুলে নিয়েছি ওটা। ওটার দাম পড়ছে আমার 1260 টাকা। ওটার এমআরপি বোধ হয় কত টাকা এমআরপি ছিল ওটার?
ওটা এমআরপি তোমার 2000 টাকার ওপরে। আমাদের এখানে তুমি থ্রু আউট the ইয়ার নাইকিতে 40 to 50% discount পাবে, আর অ্যাডিডাস পিউমাতে তো ফ্ল্যাট 50, হাফ দাম।
মানে বিষয়টা হচ্ছে থ্রু আউট the ইয়ার আমাকে এখানে আসতে হবে।
<laughs> মানে এরকম অনেক সময় হয়েছে যে শোরুম থেকে কয়েকজন কিনেছে, তার কিছুদিন পরে, কিছু মাস পরে আমাদের এখানে সেই জুতোটা চলে আসে হাফ দামে।
এই দেখো, এই তো, এই তো, এই তো।
এই যে আমি যেটা দেখাচ্ছিলাম, এই দেখো প্রত্যেকটা জুতোতে একদম শোরুমে গেলে তুমি পাবে হচ্ছে এই আর্টিকেল কোডটা। এই যে ভেতরে দেখতে পাচ্ছ আর্টিকেল কোড আছে, এই যে CN967।
দাঁড়াও, কোথায় আছে?
এই দেখো নাইকির লোগো, 100% জানবে এই বিষয়টা।
হুম
সেম জিনিসটা তুমি বক্সে পাবে, এই দেখো CN967007। এবার এইটা আমি তোমাকে, এটাও ভিডিওতে দেখো ক্লিয়ারলি বলে দিচ্ছি, অনলাইনে কোনো প্রোডাক্ট সার্চ মেরে বা স্ক্যান করে পাওয়া মানে কিন্তু এই নয় যে সেটা অথেন্টিক। এটা মানে অনেক ওয়েবসাইট হয় যেগুলো খুবই ইজিলি বানানো যায় আজকালকার দিনে, কিন্তু যেটা করা যায় না সেটা হচ্ছে আর্টিকেল কোডটা তুমি যদি এটা শোরুমেও গিয়ে দেখবে সেম ভাবেই স্টিচ করা থাকে, এইটা আলাদা করে করা যায় না জেনারেলি। এই যে এখানে দেখো সেম স্লাইডারটা তুমি পেয়ে যাবে এই আর্টিকেল কোড দেখে।
হুম
স্ক্যানের থেকেও বড় হচ্ছে এই দেখো, এই যে the product AI দিয়ে চলে এলো, the product code CN refers to Nike.
আচ্ছা এই দেখো, এই দেখো, এই দেখো,
এটা মেয়েদের সাইডে, সরি,
হ্যাঁ হ্যাঁ,
আলটিমেটলি দেখা যাচ্ছে, হ্যাঁ women's victory one slide print, এই যে দেখো ছবি।
এই 12 নম্বর পা কোন মেয়ের হয়? হ্যাঁ কোন মেয়ের? আমি দেখিনি, তোমরা কমেন্ট করো।
ও রাজাদা খুব ডিসঅ্যাপয়েন্টেড সেটা মেয়েদের
হ্যাঁ, পৃথিবীতে আছে আমি জানি না, মারিয়া শারাপোভা যে টেনিস খেলতো তার হয়তো হতে পারে।
না না, এটা Unisex, unisex.
Unisex বলে আমরা চালিয়ে কি আছে।
এটা ছেলেদের, এটা ছেলেদের, বুঝেছো তো? 12 নম্বর পায়ের কোনো মেয়ে যদি আমি দেখতে পাই তাকে আমি এটা দিয়ে দেবো।
দেখি দেখি,
তোমরা কমেন্ট করো, পায়ের ছবি দেবে। চলো, এটা আমি ন
দীপিকা পাডুকোনে পেয়ে যাবে।
দীপিকা পাড়ুকোন মানে 12
দীপিকা পাদুকোন আমার নেওয়া কেনা সেকেন্ড হ্যান্ড, এটা স্লাইডারটা নেবে মানে সত্যি। ঠিক আছে, তো যাই হোক, এটা হচ্ছে ইউনিসেক্স।
না না, এটা এটা ইউনিসেক্স।
আর একটা কথা বলছি আমি, মানে মেয়েরা যদি ছেলেদের জামা কাপড় পরতে পারে, ছেলেরা কেন পারবে না? হ্যাঁ, 12 নম্বর স্লাইডার, এটা ছেলেদেরই, বুঝেছো তো? চলো গাইজ, মধুবনী চলে যাচ্ছে মেয়েদের সেকশনে, আমি চলে এসেছি ছেলেদের সেকশনে। এইখান থেকে আমি নেবো শার্ট, টি শার্ট, অনেক কিছু নেবো। মানে আমার না জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে, প্রাইসটা এত কম, এত রিজনেবল। তো এইখানে দেখো তোমরা ভর্তি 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 শার্টস অ্যান্ড টি শার্টস রয়েছে। তো আমি এখান থেকেই নেবো। মানে কথা মানে ব্লগ করবো কি কি কিনবো সেটাই বুঝতে পারছি না, মানে এত কম দাম না। একটু আগেই দেখলাম একটা, মানে তোমাদের দেখাই, দাঁড়াও, টি শার্টটা, এই টি শার্টটা আমার আছে, এটা জ্যাক অ্যান্ড জোন্সের, এটার দাম হচ্ছে 1499, মানে হচ্ছে 1500 টাকা দাম এটার। এটা আমি অনলাইনে কিনেছিলাম ওই 10-15% ওটা ডিসকাউন্ট দিয়ে 1200-1300, অত মনে নেই আমার। এখানে বলছে 700 টাকা দাম। নিজেকে নিজে চড় মারছি, এত বোকা হয়ে গেছি। যাই হোক, তবে এবার থেকে এখানেই আসবো আমি, শপকার্টে আসবো। তোমরাও এসো, জানো তো, মানে আমাদের ব্লগ করার এটাই একটা মানে মেন কারণ থাকে। কোনো কিছু যদি এমন কিছু পাই আমরা, যে এমন কোনো ইনফরমেশন যেটা তোমাদের সাথে শেয়ার করলে তোমাদেরও লাভ হবে, তো আমরা চাই সেটা শেয়ার করতে। এটা এমন একটা ইনফরমেশন, এমন একটা দোকান যেখানে আসলে তোমরা অনেক কম দামে অনেক অথেন্টিক প্রোডাক্ট পাবে। তো আমি লেন্সের দিকে কম তাকাচ্ছি, জামা কাপড়ের দিকে বেশি তাকাচ্ছি, কারণ আমার চোখ ওদিকেই চলে যাচ্ছে। চলো দেখি, এই একটা পছন্দ হয়েছে আমার ট্র্যাক। আচ্ছা, এটার প্রাইস কি আছে? এটার প্রাইস কি আছে?
এটা 950।
950। আর সাইজ কি এটা?
এক্সেল।
এটা আমার পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, মানে ওই সালোয়ার, কামিজ অ্যান্ড
দুপাট্টা, দুপাট্টা
তুমি এখানে দেখছো সব, আমি ওখানে অলরেডি অনেক কিছু দেখে নিয়েছি, অনেক কিছু তুলেও নিয়েছি আমি।
তুমি অনেক কিছু তুলেও নিয়েছো না?
এই দিকটা আসলে। আচ্ছা, আমি একটু অফারটা তোমায় বলে দিই।
হুম হুম।
XS, S আর এম সাইজে তোমার অফার হচ্ছে ফ্ল্যাট 80% অফ।
দাঁড়াও, কি অফার আছে বল?
XS, S R M A হচ্ছে ফ্ল্যাট 80% অফ। এটাই কিন্তু লাস্ট লট, আমি বারবার বলছি, অলরেডি আছে। আর লার্জ, XL, double XL, 3XL কিছু কিছু আছে।
আর লার্জ থেকে?
এইগুলোতে তোমার অফার প্রাইস হচ্ছে ফ্ল্যাট 70% অফ।
তোমার এখানে এসে কেমন লাগছে বাবা? ভালো লাগছে? ওকে, এই আঙ্কেলটা ভালো তো?
কে ভালো, আমি না ও আরেকজন ছিল যে? কে?
<laughs> ওখানে আমার ফ্রেন্ড পেয়ে গেছে।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আর একটা জিনিসও চোখে পড়লো এখানে, দেখো প্রচুর ট্রলি রয়েছে খুব কম দামে গো, 1210 টাকা। এটা অনেক বড় সাইজ, দেখলে বুঝতে পারবে। দেখো আমার পায়ের প্রায় এত দূর অব্দি চলে এসছে। এটা 2210 Shopkart-এ। বাবা, এটা তো বিরাট বড়টা, 3120। মানে দেখো সবাই তোমরা ঘুরতে টুরতে যাবে, যেখানে খুশি যাও, এখান থেকে এসে যদি ট্রলিটা কেনো অনেক সস্তা হয়ে যাবে তোমাদের। যদিও আমি এখন এই মুহূর্তে আমি কিনবো না, কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম, বলা যায় না যা শপিং করছি হয়তো ট্রলি কিনে বাড়ি যেতে হলো। হতে কি নিয়েছো গো?
এই দেখো লিভাইসের জিন্স, দীপিকা পাডুকোন এডিশন লেখা।
আরেকটা কালার অপশনও আছে দীপিকা পাড়ুকোন এডিশনের।
This is awesome.
আর
এইটা নিচ্ছি, এই জিন্সটা নিচ্ছি, এই
বা এটা খুব ভালো, খুব ভালো।
তোমাদের জন্য একটা ভালো নিউজ আছে বলেছে, তুমি যদি আর জাস্ট 2 উইক পরে আসো তাহলে লিভাইস ইন্টু দিলজিৎ দোসাঞ্জের যে এর মধ্যে কনসার্টটা হয়েছিল ওটারও তুমি এডিশনে জামা কাপড় পেয়ে যাবে আমাদের কাছে ডিসকাউন্টে।
জিন্সটা Great great.
ছেলেকে নিয়ে এখন হাঁটছি, খুঁজেই পাচ্ছিলাম না, বলছে কোথায়, ওই দেখো ওই পিলারের আড়ালে টপ দেখছে মধুবনী। এই যে
তোমাকে দেখতে পেয়ে গেছি।
পেয়ে গেছে এতক্ষণে কথা ফুটলো।
না, ওখানে অনেক কথা বলছিল।
আচ্ছা আমি একটু চেঞ্জ করে নিই, মানে
হ্যাঁ
ঘড়িটা খারাপ হয়ে গেছে, ঘড়িটা খারাপ হয়ে গেছে।
একটু দেখে নিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক করে দেবো আমি, চিন্তা নেই।
ওইটা খারাপ হয়ে গেছে।
ওকে হয়ে গেছে। যদিও আমার ট্রায়াল দেওয়ার কিছু নেই, মধুবনী ট্রায়াল দিচ্ছে, তো তারপর শপিং যা হয়েছে কিনবো, কিনে বেরিয়ে যাবো, পেমেন্ট করে বেরিয়ে যাবো। কি নিচ্ছ?
আমি দীপিকা পাডুকোনের জিন্সটা নিতে পারি। আর আমি এথনিকে এখানে ভালো কালেকশন আছে, এথনিকে বলতে সালোয়ার কামিজ, চুড়িদার এইগুলো, তো এখান থেকে আমি নিতে পারি, কারণ অলরেডি বলছি এই মাসটাই লাস্ট।
হ্যাঁ, সেটাও মানে অনেকটা স্ট্রেচ করে, কারণ আমাদের অনেক ভিউয়ার্স আছে যারা ধরো বাইরে থেকে আসে, তারা ইনস্ট্যান্ট অফারটা পায়নি, কিন্তু অরেলিয়া ডাব্লিউর এটাই লাস্ট লট, তুমি একটু দেখতে পাবে অনেকটা কমে গেছে ওই জন্যই কিন্তু।
আচ্ছা অনেক কমে গেছে।
কিন্তু তুমি যেটা আমি বলতে পারি শিওরলি সেটা হচ্ছে 2 উইকস পর লিভাইসের আরও প্রচুর জিনিস পেয়ে যাবে তুমি, তখন আরও প্রচুর দীপিকা পাড়ুকোন এডিশন ওয়েস্টার্ন জামা প্রচুর চলে আসবে।
হ্যাঁ
অরেলিয়া ডাব্লিউ তো আনফর্চুনেটলি আর আসবে না। ট্যাগ প্রাইস ছিল হচ্ছে 8000, তুমি এটা পেয়ে যাবে মনে হয় 70% অফ, মানে হচ্ছে 2400।
হয়ে যাবে।
এটাও এল সাইজের,
হ্যাঁ আচ্ছা এইটা 3 পিস, এটাও আমার ভীষণ পছন্দ, রাজারও এটা খুব পছন্দ হয়েছে।
এটাও 3 পিস, এইটারও ট্যাগ প্রাইস ছিল হচ্ছে 8000, তুমি পেয়ে যাবে 2400।
क्या बात, क्या।
গাইজ এইবার আমরা চলে এসেছি বিলিং কাউন্টারে। এইগুলোর এমআরপি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই দুটো স্লাইডার আছে, মানে স্লাইডার টোটাল 3টে আছে আর দুটো উইশফুল প্রোডাক্ট আছে।
আচ্ছা, আর না না আমারও আছে টি শার্টগুলো, কোথায় গেল?
হ্যাঁ,
এই রে টি শার্ট, দাঁড়াও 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 দাঁড়াও, এই তো আমি ভাবছি এই তো, এই তো, হ্যাঁ
টি শার্ট তোমার ঠিকই আছে, তুমি এখানে দিয়েছিলে? হ্যাঁ, তাহলে সব থাকবে। আমি একদম টোটাল তোমার কত বিল হচ্ছে আমি সব বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছি টি শার্টগুলো গায়েব হয়ে গেল নাকি আমি নেবো, অন্য কেউ নিয়ে নিল।
আমি একদম বিল করে দিচ্ছি ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাইজ গাইজ গাইজ, এই দেখো, এটা আমার, এটা মধুবনীর আমার। তো এত জিনিস সব কেনা হয়ে গেছে Shopkart থেকে। তো এবার তোমাদেরকে দেখাবো বিলটা, মানে যেটার জন্য আমি সব থেকে এক্সাইটেড। মানে এত ডিসকাউন্ট, 70% 80% ডিসকাউন্ট দিয়ে বিরাট দামি দামি জিনিস এত কম দামে কিনে নিয়েছি, এবং চ্যালেঞ্জে আমি হেরেও আমি জিতে গেছি। যাই হোক, মধুবনী আরও কিছু কিনতে গেছে, আমি জানি না কি হবে। তো বলছে যে পুরো দোকানটাই তুলে নেবে। তো চলো। হ্যাঁ ওই যে দেখো, ওইখানে জুম টেনে দেখাচ্ছি, ওইখানে দেখো। দাঁড়াও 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 দাঁড়াও, কি দেখছো আবার?
ইয়াররিং
ও দেখেছো, ওখানে দেখছো। যাই হোক, পুরো বিলটা তোমাদেরকে দেখাচ্ছি। আরো মনে হচ্ছে আরো বেড়ে যাবে জিনিসপত্র, কিন্তু দাম এত ডিসকাউন্ট পাচ্ছি না, মানে সত্যি চাপ হচ্ছে না কোনো। কি নিয়েছো?
ইয়াররিং খুব সুন্দর সুন্দর ইয়াররিংটা দেখো কেমন লাগছে, সবাই জানাও প্লিজ। এই ইয়াররিংটা নিলাম, it's very beautiful, শাড়ির সাথে এর সাথে ভীষণ ভালো যাবে। আচ্ছা, একটা ল্যাভেন্ডারের ওপর নিলাম, যেটা ওই যে এগুলো কেনা হয়েছে না, তুমি যেগুলো কিনেছো আমাকে সিলেক্ট করে দিয়েছো, ওটার সাথে এটাও যাবে, এইটাও যাবে।
হুম হুম হুম
এ দেখো দেখিয়ে দিচ্ছি কোনটা যাবে।
হুম,
এটা যাবে, ওটার সাথে ওইটাও যাবে। আর এইটা দেখো তো, এইটা দুটোর সঙ্গেই যাবে।
বাহ,
আর এটা তো যাবেই, এটা একদম, এটা তো যাবে।
একদম ওগুলো শুধুই চয়েস করে করে ইয়াররিংস নিয়ে এসে।
এটা দেখো, এইটা ওইটার সাথে লাগিয়ে দেখো।
হুম হুম হুম, প্রত্যেকটা ভালো, প্রত্যেকটা ভালো। গাইস দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
ও মাই গড, এগুলো
এটা তোমার এর মধ্যে শুধু ইয়াররিংস আছে এক্সক্লুসিভ।
আচ্ছা, কত টাকা এমআরপি আর কত আমরা পে করছি সেটা বলে দাও।
দেখো তুমি ডিটেলসও বিলেই পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপে বিল যায় আমাদের সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
এমনিতে এমআরপি ওয়াইজ যদি তুমি ক্যালকুলেট করো, না এমআরপি ওয়াইজ যদি তুমি ক্যালকুলেট করো, এই দেখো এমআরপির একটা সেকশন থাকে এই যে, তো এইটা ওয়াইজ যদি তুমি যাও তাহলে ইটস 24,080।
এটা তো হ্যাঁ।
আচ্ছা।
আর এখানে, আর তুমি এখানে যেহেতু সব কার্ড এটা, তো এখানে তোমার বিল হচ্ছে দেখো কত আছে, 12628,
ও মাই গড, 12628।
মানে অলমোস্ট 50% অফ ইয়েতে,
হ্যাঁ একদম।
মানে যা এমআরপি ছিল হাফ দাম দিতে হবে তোমাকে।
আর সব কিন্তু ব্র্যান্ডেড, হ্যাঁ, এটা মাথায় রেখো তোমরা।
কত শপিং হলো,
তোমার নাইকি
সব ব্র্যান্ড।
হ্যাঁ,
স্লাইডার আছে দুটো, আনফরচুনেটলি তোমার নাইকির ওইটার সাইজটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে।
আর তোমার উইশফুলের দুটো সেট আছে, আর
হ্যাঁ
জ্যাক অ্যান্ড জোন্স আছে।
টি শার্ট আছে, জ্যাক অ্যান্ড জোন্সের আছে, মনে হয় টি শার্ট না ট্র্যাক প্যান্ট আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জ্যাক অ্যান্ড জোন্স। তো হ্যাঁ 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 হ্যাঁ, সব ব্র্যান্ডেড কিন্তু। হ্যাঁ, তো
আর ইয়াররিংস তো আছে, 5-6টা মতো ইয়াররিংস নিয়েছে
ডাব্লিউ না?
ডাব্লিউ
ডাব্লিউ, হ্যাঁ
হ্যাঁ,
উইশফুলের।
ডাব্লিউ উইশফুল, সব একদম ব্র্যান্ডেড।
ওকে ওকে।
সো গাইজ, এই দেখো, এত শপিং করেছি, মধুবনী হাতে রয়েছে। এইবার আমরা বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে পরেও দেখাবো। বাট বেস্ট পার্ট, অথেন্টিক জিনিস, দুর্দান্ত ডিসকাউন্টে পেলাম।
একদম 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 একদম।
গাইজ, শপিং করে মন ভরে গেছে, এবার পেট ভরানোর পালা। তো কি বলবো আর, মানে আমার দ্বারা কিছু হবে না লাইফে, স্পেশালি ব্লগিংটা তো হচ্ছেই না। মধুবনী আমায় রীতিমতো বকলো, আমায় বললো দাঁড়াও, দেখেছো লাইটটাও জ্বালাইনি, লাইটটা জ্বালালাম। আমায় বলছে তোমার সব খাওয়া হয়ে গেল, তুমি না ইউটিউবের দায়িত্ব নিয়েছো। ওই দেখো এখান থেকে হালকা হালকা হাসছো। আমি বললাম হ্যাঁ। বললো খাওয়া তো শেষ। সত্যি আমার খাওয়া শেষ, পড়ে রয়েছে, দাঁড়াও দাঁড়াও, অল্প একটু কোল্ড কফি পড়ে রয়েছে। হুম হুম
আর আর আমরা এগরোল, আমি এগরোল খেলাম, আর কেশব খেলো ফ্রেঞ্চ ফ্রাইজ, আর আমরা কোল্ড কফি খেয়েছি, আর রাজা খেলো চিকেন ফ্রাই।
হুম হ্যাঁ, তো এই হচ্ছে পুরো বিষয়। তো এবার বাড়িতে গিয়ে জিনিসপত্রগুলো দেখাবো এবং ব্লগটা বাড়িতে গিয়েই শেষ করবো। মা আর কিরম লাগলো সেটা বলবো। গাইস গাইস গাইস, সব কেনা হয়ে গেছে। এই দেখো রুমের অবস্থা, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, জুতোর মেলা, জামা কাপড়ের মেলা। তোমাদেরকে আরেকবার বাড়িতে দেখিয়ে দিই। বাপি এটা কেমন হয়েছে? মা কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
এই দেখো তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম, এটা হচ্ছে জুতো। এইটার মধ্যে বলছি একটা পেয়ার বাপি তুমি পরো, বলছে যে না পরবো না, তুই পর, নোংরা হয়ে যাবে। কি বলবো, জুতো তো নোংরা হবে। এটা আর একটা, এটা হচ্ছে আমার জামা কাপড়ও আছে। আর এইখানে মধুবনী, মধুবনী এবার তুমি একটু দেখিয়ে দাও তোমার জিনিসগুলো, একটু দেখিয়ে দিই।
ঠিক আছে, এইটা
এই যে, এই যে
আমার যে জিনিসগুলো কেনা হয়েছে,
মাকে দেখো
বাহ, সুন্দর হয়েছে।
কেমন।
সুন্দর না? এই পুজোয় পরবো বলে এখন তো রেখে দেবো।
হ্যাঁ, অষ্টমীতে পড়বে।
হ্যাঁ, ওই দেখো বলছে অষ্টমীতে
এটার দাম হচ্ছে, মা দাঁড়া বলে দিই, এটার দাম হচ্ছে, হ্যাঁ এটার দাম 8000 টাকা। এটা পেয়েছে হচ্ছে 2400 টাকায়।
8000 টাকা 2400 টাকা বেরিয়ে, এর সাথে আরো, হ্যাঁ এত ডিসকাউন্ট
হ্যাঁ তো ডিসকাউন্ট
50% discount.
70%।
70%।
আচ্ছা, এটা তো ওপরেরটা, এর সাথে নিচে পরার হচ্ছে এই যে এই প্যান্টটা, মানে এটা 3 পিস সালোয়ার কামিজ, এটা প্যান্ট আর এইটা হচ্ছে ওড়না।
ভালো না?
খুব সুন্দর দিয়েছে, দারুণ দিয়েছে।
দারুণ না?
এটা হচ্ছে ওড়না, সুন্দর না? আচ্ছা, এটা আমার একটা কেনা হয়েছে।
2400 টাকায় তুমি আর কোথাও এরকম পাবে? এটা ব্র্যান্ডেড কিন্তু এগুলো।
আচ্ছা,
খুব ভালো হয়েছে।
আর একটা আমার কেনা হয়েছে হচ্ছে এইটা দেখো,
এইটাও ভীষণ সুন্দর।
আরে বাবা, আরে বাবা,
এইটা দেখো, এইটা জ্যাকেট দেওয়া, কেমন হয়েছে?
হ্যাঁ।
এটা
দুর্দান্ত দুর্দান্ত।
দুর্দান্ত দুর্দান্ত।
অষ্টমী আর নবমী।
না, অষ্টমীতে তো শাড়ি পরবে।
হ্যাঁ, সে তো ঠিক, এটা দিওয়ালিতে পরতে পারি।
না না, খুব ভালো হয়েছে। দিওয়ালি অতদিন পরে রাখবে তুমি, দিওয়ালিতে পড়বে, হ্যাঁ, তোমার ঘুম হবে না।
সত্যি খুব খুব সুন্দর হয়েছে। না গো, সত্যি খুব সুন্দর।
হ্যাঁ। আচ্ছা, এই আগেরটা রাজা পছন্দ করেছিল, আর এটাও রাজা অ্যাপ্রুভ করেছে
এই এটাও আমিও পছন্দ করেছি,
দুটোই ভালো, এ বলে
একদম।
এতে সালোয়ার দিয়ে
দুটোই ভালো,
আমাকে দেখো, দুটোই ভালো,
দিয়েছে না নিচেটা?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে। এই যে।
দেখেছো, ভালো দিয়েছে।
দারুণ না?
ভালো।
আচ্ছা, এটা আমার গেল।
তো গাইজ পেছনে সব দেখানো দেখিনি সব চলছে। এই হচ্ছে আজ ব্লগ। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
না না, ও খাবারটা দিয়ে দাও, তোমার মামুনি খাইয়ে দেবে।
Tata, love you, Joy Jagannath.